আপনার বর্তমান পরিস্থিতি আপনার শেষ গন্তব্য নয়। দিন বদলায়, মানুষ বদলায় এবং সময়ও বদলায়। শুধু নিজের ওপর বিশ্বাস রাখুন এবং পরিশ্রম চালিয়ে যান। আপনার সুসময় আপনার হাতের মুঠোয় আসতে বাধ্য। সফল মানুষেরা কোনো কাজ ফেলে রাখে না। আজকের কাজ আজই শেষ করার মানসিকতা তৈরি করুন। টালবাহানা করা মানে নিজের উন্নতির পথ নিজেই বন্ধ করে দেওয়া। সময়ের সঠিক ব্যবহারই সাফল্যের প্রধান চাবিকাঠি। সাফল্য একটি দীর্ঘ পথ চলা, কোনো গন্তব্য নয়। আপনি যখন একটি লক্ষ্য অর্জন করবেন, তখন পরবর্তী লক্ষ্যের দিকে এগিয়ে যান। থেমে যাওয়া মানেই পিছিয়ে পড়া। তাই গতি বজায় রাখুন এবং অদম্য থাকুন। যারা বলে তুমি পারবে না, তারা আসলে তাদের নিজেদের সীমাবদ্ধতার কথা বলে। আপনার সক্ষমতা অন্য কেউ নির্ধারণ করতে পারে না। আপনি যদি মনে করেন আপনি পারবেন, তবে অর্ধেক জয় ওখানেই হয়ে গেছে। ব্যর্থতা মানেই জীবনের শেষ নয়, বরং এটি নতুন করে এবং আরও অভিজ্ঞতার সাথে শুরু করার একটি সুযোগ। যারা ব্যর্থ হয় তারা শেখে, আর যারা ভয় পেয়ে থেমে যায় তারা সারা জীবনের জন্য হেরে যায়। জীবনে হোঁচট খাওয়া মানেই পড়ে যাওয়া নয়, বরং নিজেকে আরও শক্তিশালী করার একটি প্রক্রিয়া। প্রতিটি ভুল আপনাকে নতুন কিছু শেখায়। তাই ভুল করতে ভয় পাবেন না, বরং ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যান। জয়ী হওয়ার আনন্দ কেবল সেই বোঝে যে বহুবার পরাজয়ের স্বাদ গ্রহণ করেছে। হার মেনে নেওয়া হল কাপুরুষতা, আর বারবার চেষ্টার পর জয় ছিনিয়ে আনা হল বীরত্ব। আপনার চেষ্টা চলুক অবিরাম। পৃথিবী আপনার সফলতা দেখবে, কিন্তু আপনার পেছনের কষ্ট আর ব্যর্থতা কেউ দেখবে না। তাই মানুষের কথায় কান না দিয়ে নিজের কাজে মন দিন। আপনার ফলাফলই হবে আপনার সমালোচকদের জন্য সেরা জবাব।
সাফল্য একদিনে আসে না, এটি প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টার ফল। আপনি যদি আজ শুরু করেন এবং হাল না ছাড়েন, তবে কাল আপনি আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাবেনই। মনে রাখবেন, বিজয়ীদের কেউ থামিয়ে রাখতে পারে না। সফল হওয়ার জন্য শুধু ইচ্ছাশক্তি থাকলেই হয় না, তার জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম আর পরিকল্পনা। যারা অজুহাত দেখায় তারা কোনো দিন বড় হতে পারে না। নিজের লক্ষ্য স্থির রাখুন এবং সামনের দিকে এগিয়ে চলুন। সাফল্য মানে কেবল অর্থ উপার্জন নয়, বরং নিজের সত্তাকে উন্নত করা। আপনি যখন অন্যের চেয়ে নিজেকে ছাড়িয়ে যাবেন, তখনই আপনি প্রকৃত সফল। আপনার লক্ষ্য যত বড় হবে, আপনার পরিশ্রমের গুরুত্ব তত বাড়বে। ঘুমিয়ে দেখা স্বপ্নের চেয়েও বেশি মূল্যবান হল সেই স্বপ্ন যা আপনাকে ঘুমাতে দেয় না। অলসতা হল মেধার মরিচা। তাই নিজের সময়কে অবহেলায় নষ্ট না করে কাজের মধ্যে ডুবিয়ে দিন, সাফল্য আসবেই। আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখার আগে মাটিতে শক্তভাবে পা রাখতে শিখুন। ছোট পদক্ষেপ থেকেই বড় যাত্রা শুরু হয়। আপনার আজকের ক্ষুদ্র ত্যাগই হবে আগামীর রাজকীয় জীবনের মূল ভিত্তি। সাহস নিয়ে এগিয়ে যান।
দুনিয়া তাকেই মনে রাখে যে নিজের সামর্থ্যের বাইরে গিয়ে কিছু করে দেখায়। ভিড়ের মাঝে হারিয়ে না গিয়ে নিজের পথ নিজেই তৈরি করুন। সফল হতে চাইলে আপনাকে সাধারণের চেয়ে একটু বেশি পরিশ্রম করতেই হবে।